আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। রেখাস ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো অনেক গরম, এত গরম, এমনিতেই তো হাই প্রেশার আছে, এজন্য একটু বেশি অসুবিধা। আমি এই হাই প্রেশার ধরা পড়ছে পর থেকে আমি কোনো কিছু নিয়ে মাথায় বেশি মানে চিন্তা ভাবনা কম করি, তারপর প্রেশারটা কম নেই, মানে যে কোনো কিছু নিয়ে বেশি চিন্তা ভাবনা করি না, কারণ দেখছি আমার খুব ক্ষতি হয়ে যায়, শারীরিক অবস্থা খুবই ক্ষতি হয়। তো আমি ওইভাবেই মাথাটারে ঠান্ডা ঠান্ডা রাখার চেষ্টা করি। <laughs> এই হলো ব্যাপার। আর হইল এত গরম, এত গরম, আর কি বলবো। পরে বাতাবি আনছিল আপনাদের ভাইয়া, ওই যে ভিডিওতে তো দেখাইছি, সেই বাতাবি নিয়ে গেছি ছাদে। ছাদে গেছি পরে অবস্থা আরও বেশি খারাপ হয়েছে, মানে গরম দেখি উঠতেছে, মানে তাপটা মানে উপরের দিকে আরও উঠতেছে। মানে তারপরেও আইসা যখন পড়ছি ছাদে, কি আর করা, একটু ভিডিও শ্যুট করলাম, করে নিলাম, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর ভয়েস দেওয়ার ব্যাপারটা তো বুঝতেছিনি, মানে ফ্যান অফ করে ভয়েস দিতে হচ্ছে, অবস্থা অনেক খারাপ হইতেছে। <laughs> এই গরমে ফ্যান অফ করে ভয়েস দেওয়া চারটাখানি কথা, খুবই খারাপ অবস্থা। যাই হোক, অনেকেই কষ্ট করে আমার ভিডিও দেখছেন, তো অসংখ্য ধন্যবাদ। আর হলো আরেকটা কথা হইলো কি, অনেকেই বলছে <laughs> যে কিভাবে বুঝেন যে ভিডিও দেখে না। আসলে এটা বোঝা যায়, বোঝা যায়, এটা আপনিও বুঝবেন, যার ভিডিও দেখে তারা বুঝে কে দেখে কে দেখে না। হ্যাঁ, আসলে আমরা হইলো কি করি, আসলে আমরা কি করি বলতে আমি এটা করি না, আমি এটা করি না, আমরা কি করি বললে তো ভুল হইব। কিছু কিছু আছে করে এরকম, হ্যাঁ, যেমন ভিউজটা কাউন্ট হইল নাকি সেটা ফলো করে, ওইটা ফলো কইরা বাস ভিডিও থেকে বের হয়ে যায়। সে ওয়াচ টাইম পাইলো কি পাইলো না সেইটা চিন্তা করে না। হ্যাঁ, এইটাই হলো কথা। এই কারণে আপনারা যারা যারা বলবেন যে আমি ওয়াচ টাইম পাই না, আমার ভিডিও দেখছে না, এই হলো ব্যাপার। অনেকের দেখা গেছে ভিউজ আছে, ওয়াচ টাইমও কিন্তু নাই। হ্যাঁ, ওই যে মানে কিছু কিছু আছে যারা একটু মানে বেশি চালাকি করে, <laughs> কি আর বলবো।
তারা দেখে কি ভিউজটা কাউন্ট হইলো নাকি, ওই ভিউজটা কাউন্ট হইলো নাকি সেইটা দেখে বাস কমেন্ট করে বের হয়ে যায়। এই জন্যেই আপনারা ওয়াচ টাইমটা পান না। এরকম আমিও মনে করেন ওয়াচ টাইম এই কারণেই পাই না। ভিউজ ঢুকে, হ্যাঁ, ভিউজটা কাউন্ট হইলো নাকি খেয়াল করে তারপরে বের হয়ে যায়। যাই হোক, এটা সবাই কিন্তু করে না, সবাইরে কিন্তু আমি বলতেছি না, এটা কিছু আছে এরকম করে, এটা করা ঠিক না। সতর্ক হওয়া উচিত যে ভিউজ কাউন্ট হইলেই চলে যায়, বের হয়ে যাওয়া যাবে না, কিছুটা হইলেও ওয়াচ টাইম দিয়ে যায়, এইটাই হলো কথা। হ্যাঁ, কেউ মন খারাপ করবেন না, মন খারাপ না মানে আমার উপরে রাগ করেন না। আমার উপরে রাগ করলে আমি কিন্তু রাগ করতে পারি না, আমার হাই প্রেশার, আমি কারো উপরে রাগ নাই, রাগ করতেও পারি না। আমারে কেউ বকা দিলেও আমি রাগ করতে পারবো না, কারণ আমার নিজের ক্ষতি হয়ে যায়। আমি মাথা ঠান্ডা করে রাখি, যে যা ভাবুক, যে যা মনে করুক করুক, আমি আমার মতো করেই আমি কাজ করব, করতেছি। হ্যাঁ, কারোর সাথে আমার কোনো ই নাই, রাগ নাই, বা রাগের থেকে আমি কোনো কিছু বলতেছি না। হ্যাঁ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই হলো ব্যাপার। যাই হোক, এখন কি করছি সেটাই বলি। মানে একটু শক্ত শক্ত, মানে ছিলকাটা এত শক্ত শক্ত ছিল। আমি মেয়েকে ডাক দিলাম, ও বলল যে ওর খারাপ লাগতেছে। খারাপ লাগবে না, সেই ভোরবেলা স্কুলে গেছে, প্রাইভেট কোচিং, এত গরমের মধ্যে আবার এই আমার সাথে আইসা এটা ছিলবে, মানে খারাপ লাগতেছে, ও আর আসে নাই। তো একা একা, আর আপনাদের ভাইয়ারে আর কি বলবো, সে তো ফার্ম নিয়ে ব্যস্ত, থাকুক যে যার মতো, এখন আমি করি। তো এইটা ছিলতে ছিলতে না একদম মানে কেমন জানি মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। দেখি কি মশা, কি যন্ত্রণা, মানে দুইজন হইলে তাড়াতাড়ি আমার এইটা ছিলা হয়ে যেত। বাতাবি ছিলতে একটু দুইজনে মিলে ছিললে ভালো হয়। তো যাই হোক, আমি আর ছাদে বৈশাখ খাওয়ার ইচ্ছে ছিল যে ছাদে ভর্তাটা বানায় খাবো, ওই ইচ্ছেটা ছিল, আর হইল না। পরে নিচে আইসা পড়ছিলাম, ছিলা টিলা নিচে আইসা পড়ছিলাম। আর বানর তো আছেই, বানরের অত্যাচার ওইটা আর দেখাইলাম না। দেখি কি আশপাশ দিয়ে বানর আইসা পড়ছে, তো এক একজনে এক একটা হাতে করে নিয়ে <laughs> দৌড় দিবে। তো তার আগে আমি নেমে গেছি, আমি ছিলাম, আমি আর দেরি করি নাই, আমি নেমে গেছি। এই হলো ব্যাপার। তো জাম্বুরাটা অনেকেই জাম্বুরা বলে, বাতাবি বলে, আমি বাতাবি বলি। তো এই বাতাবি খুব মজা হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি, এই যে টসটসা ছিল, ভাল লাগছে খুব, ভর্তাটা খুব ভাল লাগছে। কাঁচামরিচ দিছিলাম, কাসন্দ, কাঁচামরিচ, বিট লবণ, লবণ এগুলো দিয়ে আপনাদের ভাইয়াই মাখাইছিল। আমি বলছি কি আমি ছিলে দিছি, আর কিছু করতে পারবো না, তুমি মাখাও। পরে মাখাইছিল। আর এটা হলো আমার তার পরের দিনের সকালবেলার ভিডিও।
তো রান্না করব, সে ভোরবেলার যুদ্ধ, রান্না করতে হবে। তো ইলিশ মাছটা কেটে নিচ্ছি। তো দেখি কি ছোট্ট ইলিশ মাছটা না বেশি বড় না, ছোট, কিন্তু ওই যে পিটা আর ভিতরে না ডিম ভর্তি, সুন্দর, মানে কাটতে খুব ভাল লাগলো, এরকম মাছ কাটতে খুব ভাল লাগে। পরে সুন্দরভাবে আমি কেটে নিলাম। তো রান্না করব, রেডি করছি। তো এটা হলো সকালবেলার একটা প্যারা, একদিকে ইউটিউব, একদিকে রান্না, মানে ভিডিও, ইউটিউব বলতে ভিডিও শ্যুট করতে হয়, ভিডিও শ্যুট না করলে আর কি আপনাদের সাথে কি শেয়ার করব, তাই না? তবে যা দেখতাছি, এইভাবে প্রেশার কয়দিন নিতে পারবো জানি না। তো মনে হয় বেশি দিন নিতেও পারবো না। <laughs> কি হয় না হয় এটা আল্লাহই জানে। যদি দেখি বেশি প্রেশার পড়তেছে, সংসার করে আমি ইউটিউব করতে পারতেছি না, আমি ছেড়ে দেব। কারণ জীবনে অনেক কিছুই পাই নাই, তাই না? মানুষের অনেক কিছুই অপূর্ণতা থেকে যায়, তাই না? মানুষ কি, একজন মানুষ কোনো দিনও পরিপূর্ণ হতে পারে না। আল্লাহ মানুষকে পরিপূর্ণ, সব দিক থেকে পরিপূর্ণ করে না। তো আফসোস থাকবে না, কারণ এরকম অনেক কিছুই অপরিপূর্ণ মানুষের থাকে, আমারও আছে। তো যাই হোক, যদি ইউটিউব ছেড়েও দিতে হয়, <laughs> দিব, সমস্যা নাই, যদি দেখি বেশি প্যারায় আছি, কারণ বেশি প্যারা নিতে পারবো না। <laughs> বেশি প্যারা জ্বালা, কারণ মানুষের গড় আয়ু অনেক কমে আসছে তো। হ্যাঁ, এত স্বপ্ন দেখে লাভ নাই, এত স্বপ্ন নিয়ে বেঁচে থেকে লাভ কি? হ্যাঁ, এই হলো ব্যাপার। তো অনেক কিছু বলে ফেললাম, <laughs> ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বললাম। আর ইলিশ মাছ কাটছি, রান্না করব, বেগুন, আলু আর দুই চারটা কচুমুখী দিব। কারণ হলো কি, আপনাদের ভাইয়ারে যদি বেগুন আর আলু দেই না, বলবো কি যে একটু দুই তিনটা কচুমুখী দিতা। তো অনেকেই এক একজন এক একভাবে খায়, অনেকে দেখা গেছে শুধু বেগুন আলু দিয়ে খায়, আবার আপনাদের ভাইয়া আবার ওই দুই একটা সবজি দিতে বলে, নাইলে উনি আবার এইভাবে এই সিস্টেমে খায়। তো যাই হোক, তার মন মতোই তো করতে হবে, তাছাড়া তো আর উপায় নাই। <laughs> এই হলো ব্যাপার। আমি এই যে কুটে নিচ্ছি। ফ্রিজের বক্সটা যখন খুলি যে রান্না করব, কি রান্না করব আজকে, যেই তরকারিটাই মানে যেই সবজিটাই ধরি তরকারি রান্না করার জন্য, মনে হয় কি এটার মধ্যে ইলিশ মাছ খাটে। বেগুন আলু ইলিশ মাছ দিলে মজা হবে। ঢ্যাঁড়সের তরকারি মানে ভেন্ডি বলেন, ঢ্যাঁড়স বলেন, হ্যাঁ, ইলিশ মাছ হলে মজা লাগবে। কচুমুখী ইলিশ মাছ হলে, মানে কোনটা, পটল আলু ইলিশ মাছ হলে ভালো লাগবে। যে কোনো কিছুই মানে এই জন্যেই মনে হয় নাম মাছের রাজা ইলিশ। মানে সব কিছুতেই সুন্দর মানে খাপ খাইয়ে তরকারি টেস্ট হয়ে যায়। মানে সেইটাই আমি মানে হাসলাম মনে মনে যে যেই সবজিটাই ধরি রান্না করার জন্য মাথায় চিন্তা আসে, এটা না ইলিশ মাছ দিয়ে মজা লাগবে, এটা না ইলিশ মাছ দিয়ে মজা লাগবে। <laughs> এই জন্যে সিজন আল্লাহ খাওয়াইতেছে, খাইতেছি। তো কুকিং চ্যানেলের পাশাপাশি লাইফস্টাইল ব্লগ ভিডিও যারা যারা আছে চ্যানেল, তাদের দেখি, সেই আপুদের দিদিদেরও দেখি, এত সুন্দর রান্না বান্না তাদের, তাদের কাছ থেকে শিখছি। আমি অত ভালো রান্না করতে পারি না, আমি <laughs> দেখে দেখে শিখি, দেখে দেখে শিখছি। এখন মানে নতুনত্ব কিছু দেখলেই করার চেষ্টা করি, যে দেখি তো করি। কিন্তু অনেক দিদিরা আপুরা আছে নাস্তা আইটেমটা ভালো, খুব সুন্দর করে। ওরকম নাস্তা আইটেমটা আমি আবার আমার কাছে খুব ই লাগে, মানে ঝামেলার লাগে, মনে হয় কি <laughs> যে পারবো না, হবে না, নষ্ট হবে। এই জন্য নাস্তা আইটেমের কোনো কিছু না আমি বেশি কিছু করি না। তবে তেলের পিঠাটা আমি খুব পছন্দ করি, খেতেও পছন্দ করি, বানাইতেও পছন্দ করি, বানাইতে গেলে ফুলেও ভালো। এই হলো ব্যাপার, এক একজনের আসলে এক একটা। অনেক আপুরা দিদিরা রান্নায় খুব এক্সপার্ট, তাদের সাংসারিক কাজ দেখি খুব এক্সপার্ট তারা, খুব ভাল লাগে তাদের কাছ থেকে শিখি, দেখি। এভাবে চলছে, চলুক, চলতে থাক, দেখি কতদিন চলতে পারি। তারপরে যখন চলতে পারবো না তখন স্টপ হয়ে যাব। তো ভিডিওর আস্তে আস্তে লাস্টের দিকে আসছি, তার মধ্যে একটু মজার কথা বলি। আমার এই ভিডিও দেখে দুই একটা ভিডিও দেখার মানে মধ্যে কমেন্ট আসছে যে আমি যে ক্যামেরা কি মাথার উপরে রাখছি। এর মধ্যে কমেন্ট করছে যে বাংলা টু অ্যারাবিকের দাদা যান এই কমেন্টটা করছে। আরেক হলো প্রিন্স ভাইয়ার মেয়ে পুষ্পিতা আছে, ও কমেন্ট করছে, আন্টি আপনি কি মাথার উপরে ক্যামেরা ধরছেন? <laughs> আসলে হয়েছে কি, আমার হলো এখানে জায়গা কম, তো আমি এমন একটা পজিশনে রাখছি, তো এইটাই হলো ব্যাপার। তো এতক্ষণ পর্যন্ত কেউ যদি আমার এই ভিডিওতে থেকে থাকেন, প্লিজ একটা ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে দেন। তো আস্তে আস্তে শেষের দিকে পৌঁছে গেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার আগামীকালের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।